মাওলানা সাদকে ইসরায়েল এবং ইন্ডিয়া কিভাবে নিয়ন্ত্রণ করে? আপনি অবশ্য জানেন যে ইন্ডিয়া এবং Bangladesh এর সাথে একটি খারাপ সম্পর্ক যাচ্ছে। এই বিগত দিনগুলোতে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করার পর হত্যা করা হয় সাইফুল ইসলামকে। এরপরে একের পর এক প্ল্যান সাজতে থাকে ইন্ডিয়া এবং প্রতিবারই ব্যর্থ হয় ইন্ডিয়া। গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে কাকরাইলে সাদপন্থীরা হামলা করে সেই ইজতেমার অসহায়দের উপর এবং সেখানে 3 জন মারা যায়। আপনি কি মনে করেন তারা এগুলো নিজ ইচ্ছা মতো করতেছে? যদি আপনি মনে করে থাকেন তাহলে আপনি সম্পূর্ণ ভুল। Bangladesh এর মুসলিম তাওহীদি জনতার উপর সর্ব অবস্থায় উৎপেতে আছে ইন্ডিয়া এবং ইসরায়েল। এই গত কয়েকদিন যাবৎ ইজতেমার ময়দানে হামলার পিছনে সর্বোচ্চ হাত রয়েছে তাদের। কিন্তু কে ইন্ডিয়া এবং ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে? জি, আপনি একদম ঠিক ধরেছেন, ইন্ডিয়া এবং ইসরায়েলের সাথে হাত মিলিয়েছে মাওলানা সাদ। এই হামলাগুলোর পেছনের মূল রহস্য হচ্ছে মাওলানা সাদ। ইন্ডিয়া চায় Bangladesh কে দখল করার জন্য, ইসরায়েল চায় মুসলমানদেরকে ধ্বংস করার জন্য এবং মাওলানা সাদ চায় তাবলিগ জামাতের আমির হওয়ার জন্য। যদি সহজে বলতে চাই তাহলে বলবো মাওলানা সাদ ক্ষমতার জন্য ওগুলো করতেছে এবং ক্ষমতার জন্য যা ইচ্ছা তা করতে রাজি মাওলানা সাদ সাহেব। দুইটি ক্ষুধার্ত বাঘকে যদি একটি ছাগলের পালে ছেড়ে দেওয়া হয়, ওই দুইটি বাঘ ছাগলকে যে পরিমাণ ক্ষতি করবে তার চাইতে বেশি ক্ষতি করে আমাদের খ্যাতি লোক, যা মাওলানা সাদের সাথে সম্পূর্ণ 100% মিল আছে। কিন্তু মাওলানা সাদ সাহেব এগুলো সশরীরে কিছু করে না, সে করায় তার দলের লোক Bangladesh এ বসবাসরত মুয়াজ বিন নূরকে দিয়ে। তাবলিগ জামাতে যতগুলো হানাহানি মারামারি কাটাকাটি হয় সবগুলো কিন্তু এই মুয়াজ বিন নূরের নির্দেশে হয় Bangladesh এ।
Bangladesh এর লক্ষ লক্ষ কোটি কোটি ইমানদার মুসলমানদের দাবি। অতএব সাদের অনুসারীরা নিঃসন্দেহে গত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মা।
এখন আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় বড় মাওলানারা মাঠে নেমেছে, তার একটি মাত্র কারণ, সেটা হচ্ছে মাওলানা সাদকে দেশ থেকে বিতাড়িত করবে এবং তাকে ইজতেমার ময়দানে জায়গা দেওয়া হবে না। বর্তমান যুগে সবাই বুঝে গেছে যে মাওলানা সাদ কোন গ্রুপের, কোন দলের এবং কার নির্দেশে এগুলো করতেছে। একটা জিনিস ভেবে দেখুন ঠান্ডা মাথায়, যখন সবাই ইসকন সন্ত্রাসীদের বিরুদ্ধে আন্দোলন করছে তখন কিন্তু সাদ গ্রুপের কেউ আন্দোলন করে নাই। এর থেকে আমরা কি বুঝতে পারি? সাদ গ্রুপ সম্পূর্ণ ইন্ডিয়া এবং ইসরায়েল থেকে পরিচালিত হয়। এবং এই হামলার পর মুয়াজ বিন নূরকে গ্রেপ্তার করে পুলিশ। এবং সর্বশেষ আমি এটাই বলতে চাই যে ইন্ডিয়া এবং ইসরায়েল যত বড় প্ল্যান করুক না কেন বাঙালি মুসলিমদেরকে দমিয়ে রাখতে পারবে না। মুসলমান শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে।